সেই রায় অনুযায়ী এই রায় পাওয়ার তিরিশ দিনের মধ্যে তাকে চাকুরিতে সহ সকল বেনিফিট সহ বকেয়া বেতন সহ চাকরিতে পুনর্বহালের নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে তাকে দুদক কর্মচারী চাকুরি বিধিমালার চুয়ান্নয়ের দুয়ের ধারায় যে চাকরিচ্যুতির আদেশ দেওয়া হয়েছিল সেটাকে বয়ড অব ইনসিও বলা হয়েছে অর্থাৎ প্রথম থেকে ওটা বাতিল এবং এই ডিক্লেয়ার করা হয়েছে মাননীয় আদালত কর্তৃক যে ধরে নেওয়া হবে যে তিনি সবসময় চাকরিতে বহাল ছিলেন এভাবেই তাকে ট্রিট করতে হবে আপনারা আরও জানেন যে কী কারণে তা চাকরিটা গিয়েছিল এটি ছিল একটি দুঃখজনক ঘটনা যে একটি রাষ্ট্রে একজন কর্মচারীকে দায়িত্ব দেওয়া হয়েছিল একশো তিরিশটার মতো মামলা তাকে দেওয়া হয়েছিল তদন্তকারী কর্মকর্তা হিসেবে তদন্ত করে রিপোর্ট দেওয়ার জন্য এরই ধারাবাহিকতায় সে কক্সেস বাজারে ভূমি অধিগ্রহণ বিষয়ে যে সাড়ে তিন লক্ষ টাকা সাড়ে তিন লক্ষ কোটি টাকার ভূমি অধিগ্রহণের বিষয়ে সে তদন্ত করে সে তদন্ত করে তিরিশ ছয় দুই হাজার একুশ তারিখে ছশো বিশ পৃষ্ঠার একটা রিপোর্ট দাখিল করে এবং সেই রিপোর্টে কি বিপুল পরিমাণ রাষ্ট্রীয় অর্থ আত্মসাত করা হয়েছে ক্ষতিগ্রস্তদের না দিয়ে কারা কারা জমির দাম বাড়িয়ে নিয়েছিল এবং এই টাকা কীভাবে আত্মসাত হয়েছিল সেটা সে ছশো পাতার রিপোর্টে দাখিল করেছিল এই আশা দাখিল করেছিল যে রাষ্ট্রের আত্মসাতকৃত টাকা যারা ফেরত পাওয়া যাবে যারা আত্মসাত করেছে তাদের বিচার হবে এবং সে রাষ্ট্রের জন্য কাজ করার প্রতিদান হিসাবে রাষ্ট্রীয় স্বীকৃতি পাবে অথচ এই রিপোর্ট দাখিল করার কিছু মধ্যেই মধ্যে তার উপর ভয়াবহ বিপর্যয় নেমে আসে প্রথমে একের পর এক শোকজ দেওয়া হয় পরবর্তীতে শোকজের পরে প্রথমে বিভাগীয় মামলা নম্বর ছয় দায়ের করা হয় তার দুই হাজার একুশ তারপরে বিভাগীয় মামলা আট দায়ের করা হয় এবং বিভাগীয় মামলা দুই নয় দায়ের করা হয় আট এবং নয় একই তারিখে দায়ের করা হয় ছয়টা আগে দায়ের করা হয় এই মামলাগুলো দায়ের করা হয়েছিল দেশের ইতিহাসে অনেক বড় একটা স্ক্যাম ছয়শো বিশ পৃষ্ঠা রিপোর্টের মাধ্যমে রাষ্ট্রের কাছে এবং দুর্নীতি দমন কমিশনের কাছে জমা দেওয়ার পরে অত্যন্ত দুঃখজনক সে অনেক সেনসেশনাল মামলা তদন্ত করেছে যে মামলাগুলোর মধ্যে আরেকটি অন্যতম মামলা ছিল রোহিঙ্গাদেরকে এনআইডি এবং পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে দুর্নীতি এবং বৃষ্টি মামলাও সে দায়ের করেছিল এরপর যখন তার চাকরি চলে যায় আপনার টেলিভিশনে আপনারা সাংবাদিকরা যে পরিমাণ সমর্থন তাকে দিয়েছেন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া এটা ছিল নজিরবিহীন একটা অমানবিক জীবনযাপন করে যাচ্ছিল সে আপনারা তাকে দেখলেই বুঝবেন তাকে একটা দোকানে চাকরি করতে হয়েছে তবুও তার চাকরি ফেরত পাওয়া যায়নি এবং কারো মন গলানো যায়নি সেদিন কেন এটা হয়েছিল কারণ তার রিপোর্টে যাদেরকে যাদের নাম এসেছিলো তারা সেই সময়ে অনেক শক্তিশালী মানুষ ছিলেন এই শক্তিশালী মানুষগুলো দুর্নীতি ফাঁস করার কারণেই আজ পর্যন্ত সেই রিপোর্টের ভিত্তিতে দুধো কোনো ব্যবস্থা নিয়েছে আমরা জানি না আর আরেকটি দুঃখজনক বিষয় যেটা অত্যন্ত দুঃখজনক বিষয় যে এই ঘটনাটি সারা পৃথিবীতে জানে ইউনাইটেড নেশন জানে তার ব্যাপারে বিভিন্ন অ্যাম্বাসি জানে যে কেন এই করাপশনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার পরে রিপোর্ট দেওয়ার পরে তাকে ভিকটিমাইজ করা হলো কিন্তু বর্তমান দুর্নীতি দমন কমিশন গত এগারো মাসে তাকে চাকরিতে পুনর্বহাল করেনি অপেক্ষা করেছে যে হাইকোর্ট থেকে রায় আনতে হবে এটা অত্যন্ত দুঃখজনক এটা এই জন্য দুঃখজনক যে এটা একটা রং মেসেজ দেয় সত্য না হওয়া সত্ত্বেও এই মেসেজ দেয় যে যারা শক্তিশালী তাদের বিরুদ্ধে যেই যখন অবস্থা নেক ব্যবস্থা গ্রহণ করুক বা দুর্নীতি ফাঁস করুক কোন সরকার থাকলো এটা গুরুত্বপূর্ণ বিষয় নয় কোন কমিশন থাকলো এটা গুরুত্বপূর্ণ বিষয় না বিষয়টা হলো তারা সবসময় শক্তিশালী আমরা বিশ্বাস করি এই রং মেসেজটা আর যাবে না এই রঙ মেসেজটা দুঃখজনক যে শরীফ উদ্দিনকে গত এগারো মাস কোর্টের বারান্দায় ঘুরতে হয়েছে একটি প্রশাসনিক আদেশে বর্তমান দুর্নীতি দমন কমিশন যেটা পাঁচই আগস্টের বিপ্লবের পরে অভ্যুত্থানের পরে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফল হিসাবে সৎ মানুষদের দ্বারা গঠিত হয়েছে তারা অন্তত এই এগারো মাসে এই এর কষ্ট এর অমানবিক জীবনযাপন কিছুই কনসিডারেশনের নিয়ে তাকে পুনর্বহাল করেন নাই একটা দুই লাইনের চিঠি যথেষ্ট ছিল শরীফকে পুনর্বহাল করার জন্য সেটা ছিল যে যে অর্ডার তারা ইস্যু করেছিলেন সেটা শুধু তারা বাতিল করার প্রয়োজন যাকে দুই সালে চাকরিচ্যুত করা হয়েছিল তিন মাসের বেতন দিয়ে তাকে স্থায়ী কর্মচারী হওয়া সত্ত্বেও তিন মাসের বেতন দিয়ে দুর্নীতি দমন কমিশন যাকে চাকরিচ্যুত করেছিল এবং তার এই মামলা নিয়ে আমরা দুই সাল থেকে লড়াই করছি তার ওই চাকরিচ্যুতি আদেশের বিরুদ্ধে চ্যালেঞ্জ করা রিট পিটিশনে যে রুল নিশি জারি করা হয়েছিল সেই রুল নিশি আজকে চূড়ান্ত শুনানি শেষ হয়েছে এবং সেটার রায় ঘোষণা করা হয়েছে